এই যে মনে করেন বিভিন্ন টকশোতে ইসলামী আন্দোলন Bangladesh এর আমির, ইসলামী আন্দোলনের যে সংগঠন রয়েছে এই সংগঠনে বিভিন্নভাবে বিভিন্ন অপবাদ দিবে, এটা কিন্তু স্বাভাবিক ভাইয়া। কারণ আপনার মনে রাখবেন, যে গাছে ফল ধরে সে গাছে কিন্তু ঢিলা মারে, সে গাছে কিন্তু মনে করেন যে আক্রমণ হয় সে ফলকে পেরে নেওয়ার জন্য। মূলত ইসলামী আন্দোলন Bangladesh এর গাছে এখন ফল ধরেছে, এখন বিভিন্ন ধরনের দুষ্কৃতীরা তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে এই ইসলামী আন্দোলন Bangladesh এর গাছে যে ফল ধরেছে মিষ্টি ফল, সেই ফলকে মনে করেন তারা কেড়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। ইসলামী আন্দোলন Bangladesh এর অগ্রযাত্রাকে তারা রুখে দেওয়ার চেষ্টা করতেছে। হতাশ হবে না ভাইয়া, সংগঠনের কাজ চালিয়ে যান। কে কি বললো সেটা দেখার সময় নাই। সমালোচনা হবেই, আলোচনা থাকবেই, রাজনীতির মাঠে আলোচনা সমালোচনা থাকবেই, কিন্তু সেদিকে গুরুক্ষেপ করার কোনো সময় আমাদের নেই। এগিয়ে যেতে হবে। এদেশের জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য ইসলামী আন্দোলন Bangladesh কে ভালো ধরনের ভূমিকা রাখতে হবে। দেশের স্বার্থে কাজ করে যান, কারো সমালোচনায় নিজের কাজ বন্ধ রাখার কোনো যৌক্তিকতা নাই।